টু থাউজেন্ড নাইনটিনে, মানে টেক্সটে কথা হয়েছিল।
কথা না।
তুমি ছুঁয়ে দিও নদীর জল তোমার হাতে, আমি ডুব দিয়ে স্নান করে নেব নেব তাতে।
একই চাঁদের আলো মাখবো দুজন গায়ে, তুমি ফুলের নুপুর পরো তোমার পায়ে।
সো আমাদের টু থাউজেন্ড নাইনটিনে ফার্স্ট কথা হয়েছিল, সেটা হচ্ছে রাত।
রাত তিনটায় আমি আপনার একটা স্টোরিতে কমেন্ট করেছিলাম অ্যান্ড আপনি রিপ্লাই দিয়েছিলেন।
তারপর তোমার রিয়াকশন কি ছিল?
পাগলের মতো লাফাইছি, সবাইকে বলছি যে আপনি রিপ্লাই করছেন, কিন্তু কেউ বিলিভ করে নাই। সবাই বলছে যে এটা ফেক অ্যাকাউন্ট।
Fake account. যখন আমি ফার্স্ট অ্যাপ্রোচ করছিলাম তোমাকে, তখন তোমার কি মনে হয়েছিল?
আমি আপনাকে একজন ফ্যান হিসেবে অনেক পছন্দ করতাম, কিন্তু সম্পর্কটা এরকমও হতে পারে এটা আমি আসলে কখনো ভাবি নাই। তো এর জন্য একটু কনফিউজ ছিলাম আমি শুরু থেকে।
তারপর তুমি শিওর হলা কিভাবে?
আপনি কখনো প্রেম করতে চান নাই আমার সাথে, আপনি শুরু থেকেই বিয়ে করতে চাইছেন আমাকে। অ্যান্ড প্রথম দিন থেকে কবুল বলার দিন পর্যন্ত আপনি যেভাবে কনফিডেন্ট ছিলেন আমাকে নিয়ে, আমার ফ্যামিলির সামনে, সবার সামনে, তো that made me feel যে এই মানুষটা সারা জীবন আমাকে ভালোবাসবে, সারা জীবন আমাকে আগলে রাখবে।
আমি আসলে ডিটারমাইন্ড ছিলাম, আমি এবার যদি একটা মানুষের সাথে জড়াই আমি তাকে বিয়েই করব। সো তুমি আমার লাইফে আসার পর আমি ফিল করছি এই মানুষটা এমন একটা মানুষ যার সাথে বাকিটা জীবন অনায়াসে কাটায় দেয়া যায়। অবশ্যই আল্লাহর রহমত ছিল, এই কারণেই হয়তো আমি সবকিছু সৎ নিয়তে করতে পারছি, তোমার বাবা মার সামনে দাঁড়াতে পারছি, তোমাকে আমার করে চাইতে পারছি। আলহামদুলিল্লাহ। এখন আমি প্রাউডলি বলতে চাই পুরা দুনিয়ার সামনে যে আমি তোমাকে অনেক ভালোবাসি এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
I love you.
I love you more.